কি থেকে কি হয়ে গেল রে? আয় রে, আমার দেশ, আমার বাপের দেশ থেকে আমাকে চলে যেতে হচ্ছে রে। আয় রে, কি হয়ে গেল রে? আয় আয়।
ও মা, ও মা, ও জননী মা, তোমার সাথে আমাদের নিয়ে যাও না মা। ও মা, ও মা,
ও মা, ও মা, আমাদেরকে ছেড়ে যেও না, জনগণ কিন্তু ছাড়বে না।
না না, আমি তো তোদেরকে নিয়ে যেতে পারবো না, তোরা যেখানে পারি যা যা।
এ কথা বলো না মা, তুমি যা বলছো তোমার কথাই আমরা সব করছি। ও মা, ও মা, আমাদেরকে ছেড়ে যেও না, জনগণ কিন্তু ছাড়বে না।
ও মা, ও মা, ও জননী মা, তোমার সাথে আমাদের নিয়ে যাও না মা। ও মা, ও মা।
দেশের প্রধান নেত্রীর যদি এই অবস্থা হয় তাহলে বাকি নেতাদের কি অবস্থা হবে? দেশের নেত্রী পালাইছে আর আমার এই বাঘের সামনে রেখে গেছে। যাদের পাসপোর্ট ছিল তারা তো এই বাংলাদেশ ছাড়া পালাইছে, আমার তো পাসপোর্ট নাই, আমি এখন কেমনে যাবো রে ভাই?
এই বাড়া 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 বাড়া, নাইলে তোর বাড়িতে আগুন ধরাই দিব। আজকে তোরে পাইছি সুযোগ মতো, অনেক জ্বালাইছি শালা, তোর আজকে খবর আছে।
कौन है ये लोग, कहां से आते हैं?
এই ধর শালা রে, ধর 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 শালা রে, ধর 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 শালা রে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया माँ।
বড় সেলিব্রিটি হয়েও ভয়ের মধ্যে থাকতে হচ্ছে, কে জানি কোথা থেকে আক্রমণ করে বসে।
বন্যা হলে না হয় নৌকায় উঠে বিপদে পড়া মানুষদের সাহায্য করতাম, এই ছাত্রদের আন্দোলনে গেলে তো গুলি খেয়ে মরতাম।
এখন একটু চুপচাপ থাকি, বন্যা যখন আসবে তখন আবার বের হবো, মানুষদেরকে সাহায্য করব, সহযোগিতা করব, মানুষ সব কিছু ভুলে যাবে। এখন আর পাবলিক বোকা নেই, পাবলিক সব কিছুই বুঝে গেছে। আমাদের প্রাথমিক বিজয় হয়েছে। ছাত্রদের এই অর্জন তখনই সার্থক হবে যখন আমাদের বাংলাদেশে একজন যোগ্য প্রধানমন্ত্রী আসবেন এবং তিনি সততার সাথে রাষ্ট্র পরিচালনা করে গোটা বাংলাদেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দেবেন।